Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি জিকে প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে। 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে আজকেও। বিভিন্ন সাবজেক্ট থেকে প্রশ্ন রয়েছে, যেমন পুষ্টি বিজ্ঞান, যেটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এছাড়াও আছে ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, কম্পিউটার, বাংলা। এছাড়াও ভারতীয় সংবিধান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আশা করি প্রশ্নগুলি তোমাদের অনেক উপকারে আসবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, শিশুর দেহে প্রোটিনের অভাবে কোন রোগটি হয়ে থাকে? সঠিক উত্তর অপশন সি, কোয়াশিয়রকর নামে রোগটি হয়ে থাকে। এক্সট্রা ডিটেলস দেখো, এই রোগে অর্থাৎ এই কোয়াশিয়রকর রোগে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি গৃহীত হয়, কিন্তু অতিরিক্ত পরিমাণে প্রোটিন খরচ হয়ে যায়। এর ফলে শিশুদের দেহে প্রোটিনের অভাব দেখা দেয়। তো প্রোটিনের অভাবজনিত এই রোগই হলো কোয়াশিয়রকর। কোয়াশিয়রকর রোগের লক্ষণ হলো শিশুর দৈহিক বৃদ্ধি ব্যাহত হয়, হাত পা এবং মুখমণ্ডলে জল জমে ফুলে যায় এবং ওজন কমে যায়। এছাড়া মাথার চুলের রং বাদামি হয়ে যায় এবং চুল পাতলা হয়ে যায়। পরের প্রশ্ন, বর্ষাকালের চেয়ে শীতকালে ভেজা কাপড় দ্রুত শুকায় কেন? তো তোমরা লক্ষ্য করেছো বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে অনেক দেরি হয়, কিন্তু শীতকালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এর কারণ হলো আপেক্ষিক আর্দ্রতা। অপশান এ সঠিক উত্তর। দেখো, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, এই কারণে ভেজা কাপড় থেকে জল সহজেই বাষ্পে পরিণত হয়, এই কারণে তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়। কিন্তু বর্ষাকালে কি হয়, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভেজা কাপড়ের জল সহজে বাষ্পীভূত হতে পারে না, এই কারণে দেরি হয়। পরের প্রশ্ন, যেসব উদ্ভিদ বরফের উপর জন্মায় তাদের কি বলে? তো বরফের উপর জন্মানো উদ্ভিদদের ক্রায়োফাইট বলা হয়, ক্রায়োফাইট বলে। অপশান এ সঠিক উত্তর। বাকি অপশানগুলি দেখো, জেরোফাইট, এটি হলো মরুভূমিতে জন্মানো উদ্ভিদদের বলা হয়। হ্যালোফাইট হলো লবণাক্ত জলে জন্মানো উদ্ভিদদের বলে এবং হেলিওফাইট পূর্ণ সূর্যালোকে বেড়ে ওঠা উদ্ভিদদের বলা হয়। পরের প্রশ্ন, নন্দবংশ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি, মহাপদ্মনন্দ নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, নন্দ রাজবংশ 345 থেকে 321 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে উত্তর ভারতে মগধ রাজ্যের শাসন করত। নন্দ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। মহাপদ্মনন্দ নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ।
পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপন্ন করে? তো সঠিক উত্তর অপশান সি, দেখো কলিচুন। কলিচুন জলে দিলে তাপ উৎপন্ন হয়। শুষ্ক চুন জলে ভিজিয়ে রাখলে তা জল শোষণ করে এবং কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়। এই কলিচুন তাপমোচী বিক্রিয়ায় প্রচুর তাপ উৎপন্ন করে। পরের প্রশ্ন, ল্যানোলিক এর বাংলা অর্থ কী? সংক্ষিপ্ত, উত্তপ্ত, সত্য নাকি বিক্ষিপ্ত? তো ল্যানোলিকের বাংলা অর্থ হলো সংক্ষিপ্ত, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, আর্য পরিবারের প্রধান বা কর্তা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ, পিতা ছিলেন আর্য পরিবারের প্রধান বা কর্তা। দেখো, ঋগ্বৈদিক যুগে গ্রামকেন্দ্রিক আর্য সভ্যতায় সমাজের ভিত্তি ছিল পরিবার এবং পরিবার ছিল পিতৃকেন্দ্রিক, পিতা ছিলেন পরিবারের কর্তা। পরের প্রশ্ন, প্রোটিনের একক কি? সঠিক উত্তর অপশান এ, অ্যামাইনো অ্যাসিড হল প্রোটিনের একক। এছাড়াও দেখো, প্রোটিন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেনের সমন্বয়ে গঠিত হয়। তোমাদের প্রশ্ন দিতে পারে যে প্রোটিন কোন কোন উপাদানের সমন্বয়ে গঠিত হয়? উত্তর হয়ে যাবে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেনের সমন্বয়ে প্রোটিন গঠিত হয়। পরের প্রশ্ন, ডুডুমা জলপ্রপাত কোথায় অবস্থিত? ছত্তিশগড়, উড়িষ্যা, কর্ণাটক নাকি উত্তরাখণ্ড? ডুডুমা জলপ্রপাত এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত, অপশান বি সঠিক উত্তর। ভারতের উড়িষ্যা রাজ্যের কোরাপুট জেলায়, জেলাটির নাম তোমরা মনে রাখবে, কোরাপুট জেলায় এই জলপ্রপাতটি অবস্থিত। পরের প্রশ্ন, তোষণ এর বিপরীত শব্দ কি? সঠিক উত্তর অপশান সি, দূষণ, এটি হলো তোষণের বিপরীত শব্দ। পরের প্রশ্ন, কবিরাজ উপাধিতে কোন গুপ্ত সম্রাট ভূষিত ছিলেন? কবিরাজ উপাধিতে ভূষিত ছিলেন সমুদ্রগুপ্ত, অপশান এ সঠিক উত্তর। এক্সট্রা ডিটেলস দেখো, সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক এবং সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। প্রশ্ন দিতে পারে যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় ফুল কোনটি? তো সঠিক উত্তর অপশান বি, শিউলি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় ফুল। এছাড়া দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় গাছ ছাতিম, জাতীয় পাখি সাদা গলা মাছরাঙা, জাতীয় পশু মেছো বিড়াল এবং পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় গান যেটি রিসেন্টলি অ্যাড হয়েছে, জাতীয় গানটি হলো বাংলার মাটি বাংলার জল। পরের প্রশ্ন, সত্যসুন্দর দাস কার ছদ্মনাম?
সঠিক উত্তর অপশান এ মোহিতলাল মজুমদারের ছদ্মনাম সত্যসুন্দর দাস। এছাড়াও মনে রাখবে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম সুমিত্রা দেবী, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম এবং প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, সবরমতী নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর অপশান বি আরাবল্লী পর্বত থেকে সবরমতীর উৎপত্তি বা সবরমতী নদীর উৎপত্তি। নদীটি রাজস্থানের উদয়পুর জেলার আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং কোথায় পতিত হয়েছে? আরব সাগরের খাম্বাত উপসাগরে এই সবরমতী নদীটি পতিত হয়েছে। পরের প্রশ্ন, শুষ্ক বরফ কাকে বলা হয়? শুষ্ক বরফ বা ড্রাই আইস বলা হয় কঠিন কার্বন ডাই অক্সাইডকে। অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কনিষ্কের রাজসভায় শ্রেষ্ঠ দার্শনিক কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি নাগার্জুন ছিলেন কনিষ্কের রাজসভায় শ্রেষ্ঠ দার্শনিক। তো এই সম্রাট কনিষ্ক সম্পর্কে এক্সট্রা ডিটেলস দেখো। কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। কুষাণ সম্রাট কনিষ্ক 78 খ্রিস্টাব্দে শকাব্দের প্রচলন করেন। তোমাদের প্রশ্ন দিতে পারে যে শকাব্দের প্রচলন কে করেন বা কত খ্রিস্টাব্দে করেন। মনে রাখবে কুষাণ সম্রাট কনিষ্ক 78 খ্রিস্টাব্দে শকাব্দের প্রচলন করেন এবং ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কনিষ্ককে দ্বিতীয় অশোক নামে অভিহিত করেছেন। এটিও ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রধান নদী কোনটি? তো উত্তর পূর্ব ভারতের প্রধান নদীটি হল ব্রহ্মপুত্র। অপশন সি সঠিক উত্তর। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি তিব্বতের মানস সরোবর হ্রদের নিকটবর্তী চেমায়ং দুং হিমবাহ থেকে। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র দিহং নামে পরিচিত। এছাড়াও দেখো বাংলাদেশে এই ব্রহ্মপুত্র নদ যমুনা নামে পরিচিত। পরের প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান এ জেমস ওয়াট। বিজ্ঞানী জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছিলেন। বাকি অপশনগুলি দেখো, মার্টিন কুপার ইনি আবিষ্কার করেন মোবাইল ফোন, বিজ্ঞানী গ্রাহাম বেল আবিষ্কার করেছিলেন টেলিফোন এবং জন এল বেয়ার্ড ইনি আবিষ্কার করেন টেলিভিশন। পরের প্রশ্ন, জীবনের জলসাঘর কার আত্মজীবনী? তো এটি মান্নাদের আত্মজীবনী। অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডেমোক্রেসি এই শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? স্প্যানিশ, গ্রিক, ইহুদি, আরবি। কোন ভাষা থেকে? সঠিক উত্তর অপশন বি গ্রিক ভাষা থেকে ডেমোক্রেসি শব্দটির উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক কি? তো তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। অপশন এ সঠিক উত্তর। তড়িৎ প্রবাহের এসআই একক অ্যাম্পিয়ার এবং তড়িৎ ক্ষমতার একক মনে রাখবে ওয়াট।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি, বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। বি আর আম্বেদকর ছিলেন ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান। এছাড়াও মনে রেখো, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর এবং কার্যকরী হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। পরের প্রশ্ন, তারিণী খুড়ো চরিত্রটি কার সৃষ্ট? তো সত্যজিৎ রায় এই তারিণী খুড়ো চরিত্রটি সৃষ্টি করেছিলেন। অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সংসদের যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন? সঠিক উত্তর অপশন এ, রাষ্ট্রপতি যুগ্ম অধিবেশনের আহ্বান করেন। মনে রাখবে, যুগ্ম অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার এবং স্পিকারের অনুপস্থিতিতে যুগ্ম অধিবেশনটির সভাপতিত্ব করেন লোকসভার ডেপুটি স্পিকার। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ত্বরণের একক? সঠিক উত্তর option B, metre per second square, এটি হলো ত্বরণের একক। ত্বরণ কি? সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলা হয়। এই ত্বরণ হলো একটি ভেক্টর রাশি। তো এই ত্বরণের এসআই একক হলো মিটার প্রতি বর্গ সেকেন্ড বা মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং সিজিএস একক হলো সেন্টিমিটার প্রতি বর্গ সেকেন্ড। তো আজকের 25টি প্রশ্ন শেষ হলো। প্রত্যেকটি প্রশ্নই আশা করি তোমরা খুব ভালো করে দেখে নিয়েছো। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।